ওই শুরু কর, শুরু কর, ধরি ধাবারি কর, ধাবারি কর।
আব্বা শুরু করি।
ইয়ার
কারেন্ট বিল নিতে আসতো না, আমি যাই। তোমরা এই করছাও কেন? মাটিতে গড়াগড়ি দিচ্ছাও, একটা পুকুরে ঝাঁপ মারতেছে, একবার উঠছে শুভচ্ছে, এই করছে কেন?
আরে এত গরমের মধ্যে একটা ফ্যান চালাইছিস, যা এটা চালাই দেয় ফ্যান। হ্যাঁ তাড়াতাড়ি বসে। এবার একটু শান্তি পাচ্ছি এই ফ্যানের আজবের মধ্যে।
কালকে জ্বর এসে আবার ফ্যানটাও ডিস্টার্ব দিচ্ছে। আব্বা যদি দেখে আমার তো নেছে। এই দেখো আবার চলছে, হোক না আবার ডিস্টার্ব দিচ্ছে। এই ফ্যানটা নিয়ে পারবা কি করে?
সেই ছিঁড়ে ফিরে গেল সব, গেল ওখানে কিরা জানে। আমার ধানগুলো সব মাঠে স্প্রে পোকায় খেয়ে নিয়েছে, স্প্রে করতে হবে। এই যে একটা খুঁজে পাচ্ছি না, গেল ওখানে সব দেখে দিন। ও খিলা, আহা হা হা, আমার বন্ধু ছিলে তোরা ওখানে ঘুমোচ্ছিস, আমার ধানগুলো তো সব পোকায় খেয়ে গেল, একবারও তো মাঠে যাওয়া লাগে না।
হ্যাঁ আব্বা,
আমি এই বুড়ো খুঁজো মানুষ মাঠে যাচ্ছে প্রতিদিন আমার, আর তোরা এখানে বসে বসে এই দুটো ফ্যান চালাচ্ছিস, ধানের বিল তোমার মা এসে দেবে অসময় সিলি বিলে তোমাদের কিছু না করে আজকে ধরবো না খেতে।
আব্বা আব্বা মেলা গরম তো। না আব্বা, না আব্বা, না, এবার থেকে মাঠে যাবো আব্বা। ঠিক আছে আব্বা।
ও সবদুল্লাহ,
আব্বা
তুমি এখানে কি করছো?
আব্বা এই শুয়ে রয়েছে আব্বা।
হ্যাঁ, কালকে রাত্রিবেলা তোমার যে ওই এক হাজার টাকা দিয়ে ওষুধ কিনে আনলাম, জ্বর নাকি কুতকুতাচ্ছে, এখন আবার যাচ্ছে মুড়ি দিয়ে ফ্যান চালাচ্ছ, ব্যাপারটা কি তোমার?
আব্বা জ্বর সেরে গিয়েছে।
জ্বর সেরিয়ে গেছে? হ্যাঁ, জ্বর সেরিয়ে যায়। ও মাঠে আমার দেখি সেই ধানগুলো সব নষ্ট হয়ে গেল, পোকা সব খেয়ে ফেলে দিলে, সেগুলো দেখছো কিনা? সব কি আমার একা দায়ী পড়ে গেছে?
আব্বা তো খিলারা রয়েছে তো।
খিলারা থাকলে কি হবে? ও খিলারা তো ওই ঘরে ফোন টেপাটে পাচ্ছে, তুমি আমার কাছে এই ঘরে রয়েছো, আমার কি ইয়ে বিয়েছে নাকি? দাঁড়াও তোমাদের ব্যবস্থা
আমি পারবো না আব্বা, ওদের বলেন।
আর ঠিক করে থাকো। আর এখানে আমি আসছি তো, আবার ওই মানুষের জোন দিলাম, তারা আবার দেখি সেই কি আগুন ধরাচ্ছে, ওরা কাজ ঠিক মতো কাজ দেখে আসে। হ্যাঁ,
আব্বা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনে যাও।
আবার কি হলো?
বলছি আমার এই ফ্যানের খুব ডিস্টার্ব দিচ্ছে, ফ্যান চলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
কেন এখানে কি হয়েছে? ফ্যান সলভ করলে তো সমস্যা আর কি, অত আমি ঠিকঠাক করতে পারবো না, আমার টাকা পয়সা নেই। কি বলো ইয়ার কি টাকা টাকা তোমার মা এসে দেবে, ইয়ার কি? হ্যাঁ, সমস্যা কি?
এই কারেন্টের গোষ্ঠী, কারেন্ট নাই কি করে গিয়ে এতদিনে কারেন্ট নাই করে সেই আমার আমি এই কারেন্টের গোষ্ঠী মেরে কারেন্টের বিদ্যুৎ বিল দেবো না। কারেন্ট চোদ্দ চোদ্দ বাজায় কাকা, কারেন্টের আমি কোনোদিন দেবো না।
আরে সুমেন্দির কারেন্ট এমনি ফ্যান ডিস্টার্ব দিচ্ছে, তারপরে আবার বারবার কারেন্ট যাচ্ছে। আব্বা এ কোথায় আছো, তাড়াতাড়ি আসতো।
এই দেখেছো দেখেছো শুধু ছেলে পেলে একটা পান খেয়েও শান্তি নেই। সুবরির ঘরে গেল ওখানে। এই তুই ডাকছিস কি করতি? দাঁড়া পানটা খাই নাই। কারেন্ট চলে গেছে, ভালো, তাই কি হয়েছে? না কারেন্টও ভালো জ্বালান জ্বালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ লাঠিটা গেল ওখানে, আমার লাঠিটা আমি আবার তো অত জোরে হাঁটতে পারিনি। হ্যাঁ কি বললি খুব আছে না? কারেন্ট চলে গেছে, তা ঠিক আছে আমি দেখছি কারেন্ট অবস্থা করছি। আর ওরা তো সে জ্বালাচ্ছে তো তো না, এবার দিন আসলে ধরতে হবে।
বাড়ি আছো গো? কারেন্ট বিল থুয়ে গেলাম। হ্যাঁ ও বাবু, তোমরা এই করছাও কেন? মাটিতে গড়াগড়ি দিচ্ছাও, একটা পুকুরে ঝাঁপ মারতেছে, একদম উঠছে শুভচ্ছে, এ করছে কেন?
কারেন্ট নেই বলে আমরা এই করছি।
আরে।
ভাই এসে কারেন্ট আলা, কারেন্ট আলা, আব্বা ডাক দে, আব্বা ডাক দে।
হ্যাঁ তাই, চল চল চল। আব্বা আব্বা ও আব্বা
হ্যাঁ এদের যন্ত্রণা তো আমার সহ্য হইল না।
আব্বা বলছিলাম যে কারেন্ট আলা এসে।
তুই এতবার আব্বা আব্বা করে ডাকিস তো?
আব্বা আব্বা কথা শোনেন, কথা শোনেন, কারেন্ট আলা হয়েছে।
হ্যাঁ কারেন্ট রয়েছে তা ঠিক আছে, তাহলে কাজ একটা আছে বুঝলেন, বড় মাছ বাবা তোর বড় মাছ যা আছে ওই তো মাঠে জোগাড় জোগাড় করে আনিস, একটা ব্যবস্থা না আমি মনে হবেন না, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো তার জন্য আসলাম। ঠিক আছে
খুব দূরান্ত আসছে, কারণ বিল উঠছে এরকম যেন আবার দেখছি ওইরকম ডিস্টার্ব করছে কারেন্ট বিল আবার বেশি।
হ্যাঁ বা আমার ঘরে ফ্যান তো ডিস্টার্ব দিচ্ছে, আবার বারবার কারেন্টও চলে যাচ্ছে।
আচ্ছা নেও, ঠিক আছে।
আগো কেউ বাড়ি আছো নাকি?
হ্যাঁ কিটা বাবু?
কারেন্ট মিলালা।
কারেন্ট বানান থাকছে না, আবার বিল দিতে গিয়েছো। তা
তোমার নাম কি গো?
আমার নাম তো বেক্কেলারি। দেখো দিন ক টাকা উঠেছে ওতে,
বেকেল আলী। দেড়শো ষাট টাকা।
দেড়শো ষাট টাকা উঠেছে। এত টাকা কি করে হইলো? হ্যাঁ, আমাদের কারেন্ট চালাই তো তেমন চালাই না, আবার তোমরা কারেন্ট ঠিক মতো দাও না, আবার দেখছি কারেন্ট বিল এত উঠেছে দেড়শো ষাট টাকা। ওই সকাল দুটোর সময় যায়, আবার দুপুর আটটার সময় আসে, আবার বিকেল দুটোর সময় যায়, ওই রাত ভোর আসছে একটার সময় আসে। এই তুমি কারেন্ট ঠিক মতো ঠিক মতোই তো দাও না। ও হ্যাঁ,
শোনো চাচা, এই গরমে ম্যাচিং ম্যাচিং গরম হয়ে যাচ্ছে, তাই সরকার আমাকে শেখ হাসিনা ফোন দিছিল।
মেশিন তোমাদের যেরকম গরম হচ্ছে, ঠিক আমাদের বাবু এমনই গরম হচ্ছে। ওই যে সকালবেলা যাচ্ছে, সন্ধ্যেবেলা আসছে, আবার সন্ধ্যেবেলা যাচ্ছে, ভোরবেলা আসছে। কারেন্ট তোমার দিচ্ছে ঠিকঠাক না, আবার দেখছি বিল উঠেছে দেড়শো ষাট টাকা। এত বিল কোথা থেকে আসে?
ও বাপু ধার হয়েছে ওই দিয়ে নে বাবু, নাই কারেন্ট কেটে দিয়ে দেওয়া নেই।
তোমার কি কিছু মারির দরকার? ও সব মা, তোমার ঝাঁটাটা নিয়ে এসো দিন, মুড়ো ঝাঁটাটা।
ও কি হয়েছে? কি করবা চাচা?
ওই বেশি কিছু না বাবু, ওই তেমন একটু হালকা পাতলা করে একটু করে ওই ইয়ে করতে হবে, বুঝেছো?
চাচা তোমার মতলব ঠেকছে না চাচা, আমি আমি
ওই একটু পানিশমেন্ট দিতে হবে, বুঝেছো?
আমি চাচা তোমার মতলব ঠেকছে না চাচা।
হালকা পাতলা তেমন কিছু না। এই এই ধর আমরা ধরে তো আবার সমস্যাই যাবে রে। তোরা তো আবার ওই একটু নেতা গোতা আছিস, সংসার, তোরা তো সংসারের সব দিক থেকে নেতা গোতা, তোরা ধরলে আবার মানে বেশি ভালো হবে রে। তা আমরা ধরলে আবার কেস তো কিনা খাবে। ধর বড় খোকা, ছোট খোকা, মেজো খোকা, চলে আয় তো।
ধরো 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 হ্যাঁ আব্বা, বাবা তুমি পড়ে গেছো, ওঠো ওঠো।
না মনে হয় মাথাটা মানে খাই করেই দিলে। এই ওই তোরা কি আমার মারবি না এই এই জোয়ান ছোড়াটা ধরে পিটাবি? এই জোয়ান ছোড়াটা আমার সাথে অপমান করেছে, আমার হাতে বিয়া দেবি বিয়া দেবি কথা বেরিয়েছে, তোরা এ ধরবি না আমার ধরবি?
কি বলছেন কি আব্বা, শুরু করি?
ওই শুরু কর, শুরু কর, ধরি ধাবার মার, ধাবার মার। ইয়ার
কারেন্ট বিল নিতে আসতো না, আমি যাই।
ইয়ার কি না।